কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। শুরু হয়ে গিয়েছে গঙ্গাসাগর মেলা। আলোকমালায় সেজে উঠেছে কপিলমুনির আশ্রম সহ সংলগ্ন এলাকা। মকর সংক্রান্তি উপলক্ষে ইতিমধ্যে ভক্ত সমাগম হতে শুরু করেছে সাগর তটে। ভিড় জমেছে সাধুদেরও।
हम हर वर्ष यहाँ आते हैं पच्चीस साल से।
যেমন কড়া নিরাপত্তার ঘেরাটোপ থাকছে, তার পাশাপাশি সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে একাধিক মেডিকেল টিমও যেমন রয়েছে মেলাতে, পাশাপাশি এয়ার অ্যাম্বুলেন্সের বিশেষ ব্যবস্থাপনা রয়েছে।
নজরদারির জন্য মুড়ে ফেলা হয়েছে সিসিটিভিতে। ব্যবহার করা হয়েছে এগারোশো পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা, যার মধ্যে নজরদারি চলছে চব্বিশ ঘন্টা। এদিন গঙ্গাসাগরে গিয়েছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
বিভিন্ন তীর্থক্ষেত্রগুলোতে সংস্কার করা এবং সেখানে যারা তীর্থযাত্রীরা যায় তাদের জন্য যে পরিকাঠামো থাকা দরকার, জল, বিদ্যুৎ, আলো, পরিবহন, এগুলোর বন্দোবস্ত মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তেমনি গঙ্গাসাগরে প্রভূত উন্নতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সন্ধ্যায় গঙ্গা আরতির পর চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সব মিলিয়ে একটা কড়া নিরাপত্তার ঘেরাটোপ রয়েছে এবং যেভাবে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে সেখান থেকে একটা মাছিও বলতে পারবে না, এমনটাই মন্তব্য করেছিলেন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে বেশ আটোসাটো নিরাপত্তা এবারে দু হাজার চব্বিশে গঙ্গাসাগর মেলা জুড়ে রয়েছে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Gangasagar.